প্রবাস গমনেচ্ছুকদের জন্য সুখবর দিল কুয়েত। মধ্যপ্রাচ্যের অন্যতম তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশটিতে প্রবাসীদের দীর্ঘদিন ফ্যামিলি এবং ভিজিট ভিসা বন্ধ থাকার পর আবারও চালু করা হচ্ছে। ফ্যামিলি ভিসার জন্য কঠিন শর্ত দিলেও সহজ করা হয়েছে ভিজিট ভিসার ক্ষেত্রে। একজন প্রবাসী যদি মাসে 400 দিনার বেতন পান, তাহলে তিনি তার বাবা মা, ভাই বোন ও স্ত্রী সন্তানকে কুয়েতে ভিজিট ভিসায় নিয়ে যেতে পারবেন। তবে পরবর্তীতে কুয়েতে আসার পর তা কোনোভাবেই ফ্যামিলি ভিসায় পরিবর্তিত করতে পারবেন না। একসময় খুব সহজ ছিল কুয়েতের ভিজিট ভিসা। তবে ভ্রমণে এসে অনেকেই নিজ দেশে না ফেরায় পারিবারিক ভিজিট ভিসা বন্ধ রেখেছিল দেশটি। সংশ্লিষ্টরা বলছেন, ভিসার নতুন নিয়ম অনুযায়ী শিক্ষিত ও দক্ষ প্রবাসীদের নিয়েই বেশি আগ্রহ কুয়েতের। দেশটিতে বর্তমানে 2.5 লাখের বেশি প্রবাসী বাংলাদেশি আছেন। কুয়েতের মোট 46 লাখ জনসংখ্যার মধ্যে প্রায় 32 লাখই হচ্ছে বিভিন্ন দেশের অভিবাসী। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।